মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়। হয়েছে রামলালার দর্শনও আমি সকালবেলাতেই করেছি। আজকে আপনার সাথে আমি মানে এই কথা বলার যে সুযোগ পেলাম, আপনি যে আমার এই আপনার ব্যস্ত সময় থেকে আমাকে যে সময়টা দিলেন, এর জন্য আমি অনেক অনেক ধন্যবাদ নয়, আমি আপনাকে নমস্কার প্রণাম জানাই।
ভগবান শ্রী রামচন্দ্রের জন্মভূমি অযোধ্যা ধামে গিয়ে আমি দু হাজার তেইশে ভারত সেবাশ্রম সংঘ শাখাতে গিয়েছিলাম, আর এবারেও দু হাজার চব্বিশে রাম মন্দির দর্শনের পরে ভারত সেবাশ্রম সংঘ শাখাতে পৌঁছে গিয়েছিলাম।
বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রাচীন ধর্ম সনাতন হিন্দু ধর্মের মূল প্রাণকেন্দ্র আধ্যাত্মিক রাজধানী অযোধ্যা। সারা বিশ্বের প্রায় ষাটটা দেশে এটা রাম জন্মোৎসব উদযাপিত হয়েছে এবং তাই নয়, বিশ্বের একশো ষাটটা দেশের প্রতিনিধি এই রাম জন্মভূমি উদ্ঘাটন সমারোহে অংশগ্রহণ করেছেন।
অযোধ্যা ধামে গেলে আপনারা ভারত সেবাশ্রম সংঘ শাখার এই বিল্ডিংটি দেখতে পাবেন। তবে বর্তমান সময়ে ভারত সেবাশ্রম সংঘ কর্তৃপক্ষ সুবিশাল একটি জমি ক্রয় করেছেন এবং সেখানে সুবিশাল একটি বিল্ডিং তৈরির পরিকল্পনাও ওনারা গ্রহণ করেছেন। আগামী দিনে আগত পর্যটকদের যাতে সুবিধা হয় সেই জন্যই ওনারা নতুন বিল্ডিং তৈরি করার পরিকল্পনা গ্রহণ করেছেন।
ভারতবর্ষের সমস্ত তীর্থক্ষেত্রে আমাদের আশ্রম আছে। শ্রীরাম জন্মভূমি অযোধ্যা নগরীতে ভারত সেবাশ্রম সংঘের একটা ছোট অফিস ছিল। দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে আমরা সাড়ে আট বিঘা জমি ক্রয় করেছি বাইপাস বাস স্ট্যান্ডের কাছে। সেখানে আমরা অত্যাধুনিক সুবিধাযুক্ত আড়াইশো কক্ষ বিশিষ্ট যাত্রীনিবাস বানানোর পরিকল্পনা নিয়েছি। সেখানে সমস্ত ধরনের সুযোগ সুবিধা থাকবে। জনগণের কাছে আমার বিনম্র আবেদন, এই সামাজিক কাজে জনগণের সুবিধার্থে আপনারা আর্থিক সহযোগিতা করে ভারত সেবাশ্রম সংঘের কার্যধারাকে আগে বাড়ান। আগামী দিনে দু তিন রকমের সেবা কাজের পরিকল্পনা রয়েছে, যেটা হলো এখানে ছাত্রাবাস করব, একটা মেডিকেল ইউনিট বানাবো যেখানে পাঁচ থেকে দশ কক্ষ বিশিষ্ট একটা হসপিটাল থাকবে। যাত্রীরা যারা বয়স্ক বয়োবৃদ্ধ যারা অনেক সময় হতেই পারে অসুস্থ, তাদের সুব্যবস্থা থাকে, অ্যাম্বুলেন্সের পরিষেবা থাকবে। গুরু মন্দির, হনুমান মন্দির, মাতাজি মন্দির ইত্যাদি থাকবে, হল থাকবে, বাস, প্রাইভেট কার সব ঢোকার পার্কিংয়ের ব্যবস্থা থাকবে। শুধু তাই নয়, ফুল সিকিউরিটির ব্যবস্থা থাকবে। ভারত সেবাশ্রম সংঘের account number four zero eight zero seven six one eight double three two.
I F S C code number S B I N triple zero two five one zero. যারা ভারত সেবা সংঘ অযোধ্যা শাখার জন্য দান করতে চান, সরাসরি এই অ্যাকাউন্টে টাকা অনলাইন এবং অফলাইন দুটোতেই দান করতে পারেন।
ভারতবর্ষ ভ্রমণকালে আমি কখনো হরিদ্বারের ভারত সেবাশ্রম সংঘতে গিয়ে উঠেছি, আবার কখনো কন্যাকুমারীতে পৌঁছে গিয়েছি। মহালয়ার সময় গয়াতে গিয়ে গয়ার ভারত সেবাশ্রম সংঘ শাখার মহারাজজির সাথে কথা বলার সুযোগ হয়েছে। আবার কখনো বেনারসে গিয়ে কাশীনগরীতে আমি দুর্গাপুজোর প্রস্তুতিও দেখেছি।
বর্তমান যে বিল্ডিংটা আছে আমরা অত্যাধুনিক সুবিধা দিতে পারছি না। আমরা একটা বিল্ডিং তৈরি অবস্থায় কিনে নিয়েছিলাম, যাতে উপযুক্ত পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছে না। ডিমান্ড বেড়ে যাওয়ার দরুন নতুন জায়গায় হাত দিতে হবে, দুশো কোটির অধিক টাকা খরচ হবে।
রাজধানী দিল্লিতে যেমন ভারত সেবাশ্রম সংঘর শাখা আছে, তেমনই উত্তর পূর্ব ভারতে শিলচরে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত স্কুলেও আমি থেকেছি। অন্যান্য বাঙালি তীর্থযাত্রীদের মতন আমিও রামেশ্বরম ভারত সেবাশ্রম সংঘে থাকার সৌভাগ্য লাভ করেছি। ভুবনেশ্বর এইমসে চিকিৎসা করতে যাওয়া মানুষদের জন্য ভুবনেশ্বর এইমসের সামনে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ শাখা অনবরত কাজ করে চলেছে। আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে নয়াগ্রাম ব্লকের প্রত্যন্ত গ্রামে ডোকরাতে ভারত সেবাশ্রম সংঘ শাখার দায়িত্বে থাকা মহারাজজির আতিথেয়তা লাভ করেছি, ওনার আশ্রয়ে থেকেছি। ভারতবর্ষের যে কোনো প্রান্তে খরা হোক, বন্যা হোক বা গরিব দুস্থদের সেবা, সব জায়গাতেই ভারত সেবাশ্রম সংঘ অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। তাই অযোধ্যার মতন জায়গাতে রাম জন্মভূমিতে ভারত সেবাশ্রম সংঘতে আমি যেতে পেরে নিজেকে আনন্দিত ও ধন্য মনে করেছি।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে PINTU CHITRAKAR ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং রাম জন্মভূমি অযোধ্যাতে ভারত সেবাশ্রম সংঘ শাখার গল্প শুরু করা যাক।
কীভাবে পৌঁছবেন? অযোধ্যা ধাম জংশন রেলওয়ে স্টেশন থেকে আপনারা পৌঁছে যান দীনবন্ধু আই হসপিটাল। যে কোনো ই রিক্সাওয়ালাকে বলুন আপনারা দীনবন্ধু আই হসপিটালে যেতে চান। দীনবন্ধু আই হসপিটালের গুগল ম্যাপ লোকেশনও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। দীনবন্ধু আই হসপিটাল যাওয়ার পথে আমি জানকী মহলকে ডান হাতে রেখে এগোতে থাকলাম। স্টেশন থেকে ই রিক্সায় ভাড়া একশো টাকার বেশি নেবে না। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন, দেওয়ালের গায়ে লেখা আছে শ্রী দীনবন্ধু নেত্র চিকিৎসালয়। এই দেখুন, শ্রী দীনবন্ধু নেত্র চিকিৎসালয় লেখা আছে। এখান পর্যন্ত পৌঁছে যেতে পারলে আপনাদের আর চিন্তার কোনো কারণ নেই। এখান থেকে আমি বিস্তারিতভাবে এরপরে আপনাদেরকে রাস্তাটা চলুন বুঝিয়ে দিই। তাহলে সবথেকে বড় ল্যান্ডমার্ক হচ্ছে এই দীনবন্ধু নেত্র চিকিৎসালয়, দীনবন্ধু আই হসপিটাল। এই হলো আই হসপিটালের সুবিশাল বিল্ডিং।
সেবাশ্রম সংঘ অযোধ্যা শাখাতে পৌঁছানোর জন্য সবথেকে বড় ল্যান্ডমার্ক হচ্ছে এই শ্রী দীনবন্ধু নেত্র চিকিৎসালয়। এখানে আসার জন্য আপনাদেরকে একটা টোটো বা ই রিক্সা করতে হবে। আপনারা অযোধ্যা ধাম জংশন থেকেও আসতে পারেন, আমি ডিস্টেন্স এখানে উল্লেখ করে দিলাম। এছাড়া রামকি পাইড়ি বা ঘাট, ওখান থেকে আমি মাত্র দশ টাকা টোটো ভাড়া করে চলে এলাম। জানকী মহল যেটা আছে, জানকী মহল পার করে আমি এখানে এসে পৌঁছলাম। এখানে পৌঁছানোর পরে আপনারা ওদিকে গেলে ভারত সেবাশ্রম সংঘ অযোধ্যা শাখার দিকে পৌঁছতে পারবেন।
আমি ওদিকে জানকী মহলের দিক থেকে এলাম। এই রাস্তাটা করসেবকপুরমের দিকে যাচ্ছে, যেখানে পাথর কাটাকাটি হয়েছিল। আর আমি এখন ওদিকটাতে যাব, ওদিকে গেলে ভারত সেবাশ্রম সংঘ যাওয়ার রাস্তা।
আর এই বিল্ডিংটাকে ঠিক যেদিকে এর মুখটা যেদিকে আছে, ঘোড়ার মুখটা যেদিকে আছে, ঘোড়ার মুখটা যেদিকে আছে ওদিকে আপনার এগাতে হবে। সোজা ওখানে এগিয়ে ডান দিকে বাঁকতে হবে। চলুন যাওয়া যাক। এ হলো হসপিটাল, ঘোড়ার মুখ। এদিকে আসবেন, এদিক দিয়ে আপনারা এই পথ ধরে এগোতে থাকবেন, সামনে এগিয়ে ডান দিকে যেতে হবে। ওদিকে নেত্রালয়, নেত্রালয়ের পরে হোটেল অরেঞ্জ। এই হোটেল অরেঞ্জ, হোটেল অরেঞ্জকে ডান হাতে রেখে এগিয়ে আসার পরে এখানে দেখুন এই যে তীর চিহ্ন দেওয়া আছে, এই যে মন্দিরটা, এখানে দেখুন তীর চিহ্ন দেওয়া আছে ভারত সেবাশ্রম সংঘ। এখান থেকে দূরই একশো পঞ্চান্ন মিটার, এই যে এদিকে চলে যেতে হবে একশো পঞ্চান্ন মিটার গেলে ওখানে ওই যে ওই যে অরেঞ্জ কালারের ওটা হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ। এখানটা আরও ভালোভাবে বুঝিয়ে দিই। ওদিকে নেত্র চিকিৎসালয়, দীনবন্ধু নেত্র চিকিৎসালয়। এখানে এটা হলো হোটেল অরেঞ্জ। হোটেল অরেঞ্জকে পার করে আসছেন ডান হাতে রেখে, পার করে আসার পরে এখানে দেখতে পাবেন ভারত সেবাশ্রম সংঘ একশো পঞ্চান্ন মিটার। এখানে এই মন্দিরটা আছে। এই একশো পঞ্চান্ন মিটারের তীর চিহ্ন সোজা, আর ওদিকে যাবে না, যাবেন না। ওইদিকে দেখুন ওইটা হলো অরেঞ্জ কালারের বিল্ডিংটা। এই হচ্ছে রাস্তা। এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে, জিজ্ঞাসা থাকলে আমাকে করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। থেকে ওদিক থেকে হেঁটে এলাম, হেঁটে আসার পরে ওই যে বিল্ডিং দেখা যাচ্ছে, এখানে মাঠে বাচ্চারা খেলাধুলা করছে, আর ওই হলো বিল্ডিং। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আপনারা যেগুলো সাধারণত তীর্থস্থানগুলো, সেই তীর্থস্থানে গেলে বাঙালিদের থাকার জন্য সবথেকে নিশ্চিন্ত এবং সবথেকে ভালো ঠিকানা আমি বলবো ভারত সেবাশ্রম সংঘ। শান্তিতে, নিশ্চিন্তে, নিরাপদে থাকার জন্য তাই আপনারা চলে আসবেন অযোধ্যাতেও ভারত সেবাশ্রম সংঘ। আমি এটা গত এক বছর আগেও দেখিয়েছিলাম, তখন এটা বানানোর কাজ চলছিল। এছাড়াও দূরে আরেকটা জায়গাতেও সুন্দরভাবে বিশাল বড় একটা, এছাড়া দূরে আরও একটা জায়গাতেও জমি কিনে সেখানে বিশাল বড় থাকার জায়গার ব্যবস্থা করা হচ্ছে। বিশাল বড় একটা সংঘ তৈরি হবে, বিশাল বড় একটা ভারত সেবাশ্রম সংঘ শাখা তৈরি হবে। এখন চলুন এটার ভিতরে যাওয়া যাক। ভিতরে আমি পৌঁছে গিয়েছি।
এখানে গ্রাউন্ড ফ্লোরে আপনারা আপনাদের চপ্পলটা ওদিকে খুলে রাখবেন। এখানে পৌঁছানোর পরে আমি হিন্দিতে দেখছি এখানে নিয়মাবলীগুলো দেওয়া আছে। আপনারা যখন এখানে আসবেন অবশ্যই এখানকার নিয়মাবলীগুলো এখানকার নিয়মাবলীগুলো অবশ্যই মেনে চলবেন। এখানে বাংলায় সমস্ত নিয়মাবলী লেখা আছে, এটাও আপনারা দেখে নিন।
গ্রাউন্ড ফ্লোরে এই জায়গা অবস্থিত। শ্রীমৎ স্বামী পরমানন্দ মহারাজজিকে এখানে আমি প্রণাম করলাম, গুরু মহারাজকে প্রণাম করলাম। আর এখানেও অনেক শাখার সদস্য এবং মহারাজজিদেরকে আমি আলাপচারিতা করতে দেখেছিলাম। গ্রাউন্ড ফ্লোরে কার্যালয় অবস্থিত। আমি আস্তে আস্তে আপনাদেরকে গ্রাউন্ড ফ্লোর এবং একতলা, দোতলা, তিনতলাতে আস্তে আস্তে নিয়ে যাব।
এখানকার নিয়ম বেশ কড়াকড়ি আছে। চলুন এই মুহূর্তে আপনাদেরকে আমি ফার্স্ট ফ্লোরে নিয়ে যাই। ফার্স্ট ফ্লোরে কী কী আছে এখানে উল্লেখ করা আছে। এখানে ফার্স্ট ফ্লোরের জিনিসগুলো দেখুন, এখানে উল্লেখ করা আছে। এই মুহূর্তে আমি ফার্স্ট ফ্লোরে এসে পৌঁছলাম।
দু হাজার তেইশ সালে আমি যখন এখানে এসেছিলাম তখন এখানে বিভিন্ন রকমের নির্মাণের কাজ চলছিল। আর এখন এখানকার সুন্দর পরিবেশ দেখে আমার বেশ ভালো লাগছে। এই বিল্ডিং তো আপনারা দেখছেন, এছাড়াও আপনারা নূতন বিল্ডিংয়ের জন্য মুক্ত হস্তে দান করুন।
আমি যেহেতু জানুয়ারি মাসের এই চব্বিশ তারিখে এখানে এসেছি, রাম মন্দির উদ্বোধন হওয়ার তৃতীয় দিনেই এখানে চলে এসেছি, তাই এখানকার প্রত্যেকটা রুমেই মোটামুটি তীর্থযাত্রীরা আছেন। তো এই হলো ফার্স্ট ফ্লোরের করিডর এরিয়াটি, এই হলো সম্পূর্ণ করিডরটা। এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। এই হচ্ছে সেকেন্ড ফ্লোর। সেকেন্ড ফ্লোরে আপনারা এই জিনিসগুলো পাবেন, এই ব্যবস্থাগুলো পাবেন। সেকেন্ড ফ্লোরে আপনারা এই ব্যবস্থাগুলো পাবেন এবং রুমগুলো এখানে এগুলো আছে। এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে চলে এসেছি। অযোধ্যা ভ্রমণে যখন আপনারা আসবেন বা রাম মন্দির দেখার জন্য আপনারা যখন আসবেন, তখন রাম তখন রামকি পাহাড়ি ঘাট থেকে খুব সামনে অবস্থিত এই জায়গাতে দারুণ একটা থাকার ঠিকানা আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে সেকেন্ড ফ্লোর করিডর।
ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আমি ভারত সেবাশ্রম সংঘ শাখাতে গিয়ে উঠেছি। আপনাদের ভারত সেবাশ্রম সংঘ শাখাতে থাকার অভিজ্ঞতা যদি কিছু থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই মুহূর্তে আমি থার্ড ফ্লোরে যাব। থার্ড ফ্লোরে পনেরো নম্বর রুমটা আপনাদেরকে দেখাবো। থার্ড ফ্লোরে যাওয়া যাক। চলুন একটা রুমের রুম ট্যুর করা যাক। এই হচ্ছে সম্পূর্ণ রুমখানি, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এখানে প্লাগ পয়েন্ট ওকে আছে, এখানে প্লাগ পয়েন্ট, এখানে একদমই পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এখানে প্লাগ পয়েন্ট ওকে আছে। এখানে এই হলো ফ্যান। এখানে আপনারা আপনাদের ব্যাগটা রাখতে পারবেন। এটা চেয়ার আছে, জামা কাপড় টাঙাতে পারেন। আর এদিকে আছে অ্যাটাচড বাথরুম। এখানে কোমরের সুবন্দোবস্ত আছে, শাওয়ার আছে এবং অনেকগুলো রুমে গিজারও আছে। এই পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম।
দু হাজার চব্বিশের চব্বিশে জানুয়ারি আমি রাম জন্মভূমি অযোধ্যা নগরীর ভারত সেবাশ্রম সংঘ শাখাতে আছি। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় হরিদ্বার, Varanasi, Prayagraj, গয়া, পুরী এই সমস্ত জায়গার সংঘের ভিডিও আপনাদের সামনে উপহার হিসাবে আপনাদের সামনে তুলে ধরেছি। তো এখানে আসতে পেরে আমার নিজের ভীষণ ভালো লাগছে। এরকম একটা পুণ্যতিথিতে এখানে আসলাম আর আপনাদেরকে এই জায়গার তথ্য দিলাম। তো এখানে আপনারা স্বাচ্ছন্দ্যে দুজন নয়, এখানে আপনারা স্বাচ্ছন্দ্যে তিনজন থাকতে পারবেন। এদিকে কর্নারে একটা টেবিল আছে, চেয়ার আছে, এখানে আমি আমার ব্যাগটা রেখেছি, আর এদিকে আছে অ্যাটাচড বাথরুম।
স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে পরিষ্কার পরিচ্ছন্ন একটা থাকার ঠিকানা। আপনারা আগামী দিনে রাম জন্মভূমিতে ভ্রমণে গেলে এখানে উঠতেই পারেন।
আচ্ছা, ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে বা ও আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে বা অন্য দেশ থেকেও যারা এখানে অযোধ্যাতে যারা আসবেন, তারা যদি এখানে এসে একটু আশ্রয় যদি পেতে চান বা এখানে কটা দিন থাকতে চান, তো তারা কিভাবে এখানে যোগাযোগ করবে বা তার নিয়মাবলী কী আছে?
স্পট বুকিং হবে না। যারা আগে থেকে জানিয়ে আসবে অযোধ্যার আশ্রমের নির্দিষ্ট ফোন নম্বরে যোগাযোগ করে তাদের যাতায়াত রেলের টিকিট বা ফ্লাইটের টিকিট বা বাসের টিকিট বা গাড়িতে এসে তার আগে থেকে ইনফর্ম করতে মিনিমাম এক মাস আগে। যদি ঘর থাকে রাত্রি নটার পরে আমরা অফিসিয়ালিভাবে তাকে কনসেন্ট দিয়ে দিই যে তার রুম হবে কি হবে না।
ওকে,
স্পটে আসলে কোনো ব্যবস্থা নেই। এবং শুধু তাই নয়, যাত্রীর ম্যান্ডেটারি একটা ফরম্যাট আছে, সেই ফরম্যাট যতক্ষণ যা পূরণ হবে যাত্রী।
আমি ফরম্যাটটা দেখিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে যোগাযোগের নম্বরটা যদি একটু দয়া করে বলেন।
বর্তমানে আমি দায়িত্বে রয়েছি, আমার ফোন নম্বরটা এখানে লিপিবদ্ধ আছে, থাকবে। আগামী দিনে যদি আমি না থাকি, যদি অন্য কেউ থাকে, তখন তার ফোন নম্বরে এটা যোগাযোগ করবেন।
নো,
বর্তমান ফোন নম্বর আমার নিজস্বই রয়েছে, nine six seven four nine three double one two six. এই নম্বর হোয়াটসঅ্যাপ, ফোন বা ইমেলও করতে পারেন সরাসরি।
আমি ইমেল অ্যাড্রেসটা এখানে লিখে দেবো বা ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো।
হ্যাঁ,
ওকে। আগামী দিনে আমি চাইবো যে এখানে যে উদ্যোগটা, এটা বড় একটা যে উদ্যোগ যে আপনারা যে নিয়েছেন, সেটা যাতে সফল হয়, তার জন্য আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে অনুরোধ করছি। আর আজকে কথা বলে খুবই ভালো লাগলো। আগামী দিনে আমি আমার মাকে নিয়ে বা আমার যারা গুরুজন যারা আছেন তাদেরকে নিয়ে এখানে আসার চেষ্টা করব। ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।
জয় গুরু, জয় গুরু।
আপনারা সরাসরি এখানকার দায়িত্বে থাকা মহারাজজির সাথে কথা বলে এই অ্যাকাউন্টে মুক্ত হস্তে দান করতে পারেন। যেহেতু অযোধ্যাতে সুবিশাল একটি ভারত সেবাশ্রম সংঘ শাখার বিল্ডিং তৈরি হচ্ছে, সেই জন্য আপনাদের এই দানটা অনেকটাই কাজে লাগবে। অযোধ্যা ভ্রমণে গিয়ে আপনারা কিভাবে রাম জন্মভূমি দর্শন করবেন এবং অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখবেন সে ব্যাপারে অনেকগুলো ভিডিও আছে, আমি লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম।
মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়, গুরু মহারাজ কি জয়।
আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। জয় সিয়ারাম, জয় সিয়ারাম, জয় সিয়ারাম। দুর্গা দুর্গা।